এই তীব্র শীতে লিটন দাসকে ব্যাটিংয়ে পাঠিয়েছে কে, এরকম একটা মন্তব্য সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘোরাঘুরি করছে। কারণ লিটন কুমার দাস শীতে জুবুথুবু হয়েছেন, কোনোভাবেই উইকেটে থাকতে চাচ্ছেন না, তিনি দ্রুত ড্রেসিং রুমে আসলে ফিরে আসছেন এবং এই শীতে অনেকেরই শীত নিদ্রা পেয়ে বসে। লিটনের তেমনটা হলো কিনা সেটাও আসলে যে মন্তব্য করেছেন তার জানতে চাওয়া। কারণ লিটন কুমার দাস 2 রানে আউট হয়েছেন এই ম্যাচটাতে। এর আগে তিনি আউট হয়েছেন রাজশাহীর বিপক্ষে 0-তে, রংপুরের বিপক্ষে 31 রান করেছেন। এর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচে টি-20 সিরিজের একটায় 14, আর একটায় 3 এবং আর একটায় 0 করেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডেতে করেছেন 0 0 4 রান। এবং লিটন কুমার দাসের গত বছরটা টি-20-তে মোটেও ভালো কাটেনি। 21 ম্যাচ খেলেছেন, 20 ইনিংস ব্যাট করে 300-র মতো রান করেছেন, ব্যাটিং গড় 16, স্ট্রাইক রেট 100, একটা মাত্র 50 তিনি করেছেন। লিটন কুমার দাস আউট অফ ফর্মে রয়েছেন। আবার আরেকজন মজা করে লিখেছেন যে ক্যাপ্টেন্সি দেয়নি সেই অভিমানে লিটন কুমার দাস রান করতে অনিচ্ছুক। লিটন কুমার দাস রান না করলে ঢাকা বিপদে পড়বে, কারণ ওপেনিং থেকে রান তো আসতেই হবে। দুজন ওপেনার এবং দুজনই ন্যাশনাল টিমের ওপেনার লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম দুজনই আসলে ফেল করছেন, যার কারণে ঢাকা ম্যাচ জিততে পারছে না। ঢাকা পরপর 3 ম্যাচে হেরেছে। কোটি টাকার থিম সং বানিয়েছেন শাকিব খান। অনেক আশা নিয়ে প্রথম ম্যাচে মাঠে গিয়েছিলেন বাংলাদেশের সুপারস্টার, কিন্তু দলের পরাজয় দেখে হতাশ হয়ে তাকে বাড়ি ফিরতে হয়েছে এবং 3 ম্যাচে হেরেছে। এখন প্রশ্ন হলো যে কোথায় প্রবলেমটা হচ্ছে। খালেদ মাহমুদ সুজন ঢাকার কোচ, তিনি একজন ভালো কোচ তো বটে, কিন্তু যেভাবে তিনি প্লেইং 11 সাজাচ্ছেন সেটাকে ঠিক হচ্ছে? যেমন আমরা দেখলাম যে লঙ্কান টি10 লিগে যেখানে হাম্বানটোটা টাইগার্সের হয়ে শিরোপা জিতলেন সাব্বির রহমান, তাকে তিনি আসলে প্লেইং 11-এ রাখছেন না। এরপর হাবিবুর রহমান সোহান, যিনি এনসিএল টি-20 টুর্নামেন্টে ভালো খেলেছিলেন, তাকে এক ম্যাচ খেলানো হয়েছে এবং তারপর তাকে বাকি দুটো ম্যাচে খেলানো হয়নি। সেই জায়গাটাতে যে বিদেশিদেরকে আসলে খেলা হচ্ছে তাদের মানই বা কি? থিসারা পেরেরা ক্যাপ্টেন, তিনি একা একা ব্যাটিং করে গেলেন, একা একা একটা দারুণ একটা সেঞ্চুরি করলেন, একই দিনে দুটো সেঞ্চুরি আমরা দেখলাম। উসমান খান সেঞ্চুরি করে দলকে জেতালেন, কিন্তু থিসারা পেরেরা সেঞ্চুরি করেও দলকে জেতাতে ব্যর্থ হয়েছেন। 60 বলে 103 রান, 9টা 4, 7টা ছক্কা মেরেছেন, অনবদ্য ইনিংস, বাট দলকে জেতাতে ব্যর্থ, কারণ কেউ তাকে আসলে সাপোর্ট করতে পারেইনি। এমনকি চতুরঙ্গ ডিসিলভা, তার যে স্বদেশি ক্রিকেটার, তিনি 20 বলে করেছেন 11 রান। তিনি যদি 20 বলে 11 না করে 20 বলে 30 রান করলে হয়তোবা নাটকীয়ভাবে ঢাকা ম্যাচটা জিতে যেত, সেই ঘটনাটাও আসলে ঘটেনি। আলাদা করে মেহেদি হাসান মিরাজের কথা বলতে হয়, খুলনা টাইগার্সের ক্যাপ্টেন 4 ওভার বল করে 6 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন। অ্যামেজিং বোলিং, 4 ওভার বল করে মাত্র 6 রান দিয়েছেন। প্রচন্ড কিপটেমি তিনি আসলে বোলিংয়ে করেছেন। এছাড়া প্রথমে ব্যাট করে খুলনা টাইগার্স 173 8 উইকেটও করেছে, যেখানে নাইম 30 এবং বসিত 26 রান করেছেন এবং পরবর্তীতে মাইদুল ইসলাম অঙ্কন 22 বলে 32 রানের একটা ইনিংস খেলেছেন। অর্থাৎ লোয়ার মিডল অর্ডার থেকে রান পেয়েছে খুলনা। জিয়াউর করেছেন 22, আবু হায়দার করেছেন 21 রান।
জবাবে ব্যাট করতে নেমে টাপাটাপ উইকেট হারিয়ে ফেলেছে আসলে ঢাকা এবং 40 রানে তারা 5 উইকেট হারিয়ে ফেলেছে। তখনই আসলে তারা ম্যাচ থেকে ছিটকে গেছে। এরপরে আসলে থিসারার ওয়ান ম্যান শো ছিল, তিনি আসলে দারুণ কার্যকরী একটা ইনিংস খেলতে সক্ষম হয়েছেন। ঢাকার প্রবলেম যেটা সেটা হচ্ছে তাদের ওভারসিজ প্লেয়ারদের কোয়ালিটি নাম্বার 1। দ্বিতীয়ত হচ্ছে প্লেইং 11 ঠিকমতো হচ্ছে কিনা, যেখানে সাব্বিরকে খেলানো উচিত, কারণ সাব্বির আসলে টি10-এ খেলে এসছেন, কিছুটা ফর্ম তিনি সেখানে দেখিয়েছেন এবং হাবিবুর রহমান সোহান ডেফিনেটলি NCL T20 টুর্নামেন্টে ফর্মে ছিলেন, কিন্তু তাদেরকে বসিয়ে রাখা হচ্ছে। সো সব মিলিয়ে ঢাকার সময়টা মোটেও ভালো কাটছে না। ঢাকা পর্বে ঢাকা ফেল করেছে সুপারভাবে, দারুণভাবে, দুর্দান্তভাবে ফেল করেছে। 3 ম্যাচের 3টাতে পরাজয়, পয়েন্ট টেবিলের শেষের দিকে চলে গেছে। এখন দেখা যাক সিলেটে আসলে শাকিব খান তার দলকে চাঙ্গা করতে পারেন কিনা এবং মাঠের ক্রিকেটে ঢাকা দাপট দেখিয়ে আসলে ফিরে আসতে পারে কিনা, সেটা সিলেটে গিয়ে বোঝা যাবে। কিন্তু ঠিক এই মুহূর্তে ঢাকার অবস্থা একেবারেই বেগতিক। জানিয়ে রাখি যে ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হব। আর একটা কথা বলতে চাই, লিটনকে নিয়ে শুরুতে যে কথা বলেছিলাম, বাই the way Liton Kumar দাসের ব্যাটিংয়ের আমি নিজে ফ্যান, কিন্তু বেশিরভাগ সময় তিনি আসলে অত্যন্ত দুঃখজনক হলেও সত্য অফ ফর্মে থাকেন এবং কি যেন হয় লিটনের, এবং তখন তিনি দেখা যায় রান করতে ব্যর্থ হচ্ছেন এবং এখন তার সেই সময়টাই চলছে। এই সময়টা থেকে লিটন বেরিয়ে আসুক, সেই শুভকামনা থাকলো।